শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ হচ্ছে বুধবার। বুধবারের ব্লগটা তোমরা বৃহস্পতিবার দেখতে পাবে। এখন বাজে সকাল 7টা। আর আজকে বলতে কি, আজকের দিনটা অনেকটা অন্যরকম, মানে বছরের শেষ ফার্স্ট, মানে প্রথম বৃষ্টি। চৈত্র মাসের আজকে বা কয় তারিখ ঠিক বলতে পারবো না, যাই হোক। তো এই চৈত্র মাসের প্রথম বৃষ্টি আর প্রচণ্ড মানে ঝোড়ো হাওয়ার মতো বৃষ্টি, আর হচ্ছে নিম্নচাপ মানে ঠান্ডা। তো এই দেখো, মানে এই যে বৃষ্টির দিন আসলে সারাটা দিন যখন বৃষ্টি থাকে এইভাবেই আমাদের কাটতে হয়। মানে দেখো আমার রান্নাঘর থেকে বড়টা বড় ঘর কতটা দূরত্ব। তো এই একবার গিয়ে আমি জল নিয়ে আসলাম গরম করে, এখন ঠান্ডা করতে দিব। তারপরে গিয়ে আমাদের এই বারান্দাটা না এতটা নিচু, মানে সব ছিচা বৃষ্টি এসে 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 বারান্দার জল ভিজে যায়। সেই বারান্দার জলগুলো কাচি, কেচে কেচে ফেলি, ফেলে তারপরে এইভাবে কাপড় দিয়ে বেঁধে রাখি যাতে জলটা না আসে। মানে গতকালকে রাত্রে বৃষ্টিটা হুট করে আসছে তো, তাই আমার আর উঠে আর কাপড়টা বাঁধা হয়নি। তাই আমার এইটুকু মানে আমার বারান্দার পাশটুকু অনেকটা জল ভিজে গেছে। তো এইভাবে এইগুলো করতে হয়, কিচ্ছু করার নেই। বৃষ্টি সারাদিন থাকলে তো খাওয়া বন্ধ হবে না, আর কোনো কিছুই থেমে থাকবে না। বৃষ্টি বৃষ্টি কাজ করবে, আমরা আমাদের কাজ করব। তো ভাবলাম যে না একটু কলপারে যাই, গিয়ে আগে আমার রান্নাঘরের সামনে এক বালতি জল নিয়ে আসি। তো জল এনে রাখলাম, এসে এখন ব্রাশ করে আসছি। এখন বিছানাটা রেডি করবো, ঠিক করে রাখবো। তো বিছানা ঠিক করতে করতে আমার ছেলে উঠে গেল, সোনা বাবাটা উঠলো। ওকে একটু বললাম যে আজকে ঠান্ডা, শার্টটা পর, ফুল প্যান্টটা পর। তো বলছিল মা তুমি পরিয়ে দাও, তুমি পরিয়ে দাও। আসলে কি জানো তো, ঘুম থেকে উঠছে না, ওই জন্য মানে শরীরে এনার্জি পাচ্ছে না। তাই বললাম আয় পরিয়ে দিই। তারপর ছেলেকে বললাম বাবা তুমি মুখ ধুয়ে আসো, তোমাকে আমি খেতে দেবো। তো জামা কাপড়টা পরলো, পরে মুখ ধুতে গেল। তো এই চান্সে আমি একটু ঘরটা গুছিয়ে নিই। আর রোজ দিন যেটা আমার অভ্যাস, মানে আমি ঘরের কাজগুলো গোছানি গাছানি বলো, এগুলো আমি সকালেই করে নিই। মানে সকাল সন্ধ্যার দিকে ঘরটা একটু এলোমেলো হয়ে থাকে। এই মেয়েকে নিয়ে না এক বিছানায় এক ঘরে থাকা একটু কষ্ট করি। যাই হোক, তো একটু মানে সব কিছু সারার পর, সারা রান্নাটা হয়নি, সকালে কাজ সারার পরে মেয়ে একটু জল বিস্কুট খেলো, আর আমি একটু দুধ মুড়ি নিয়ে আসছি, গতকালকে দুধ ছিল। তো এই দেখো, এটা হচ্ছে আমার সোনামার খেলার মানে ঝুড়ি। ঠিক খেলনাও না, এগুলো কেনা কোনো খেলনাই নয়, মানে কোটা কাটি যত কোটা একটু মানে ওর ক্রিম তেল এগুলো দিয়েই ও খেলে। তো এই দেখো আমার মা এখন আজকে মানে গত সপ্তাহ থেকে, এক সপ্তাহ থেকে দাঁড়ানো শিখে গেছে। দাঁড়ায় কয়েক সেকেন্ড করে দাঁড়াতে দাঁড়াতে আবার পড়ে যায়, চেষ্টা করে আর কি। তো মেয়ের কালকে শরীরটা খুব খারাপ ছিল, তো ভাবলাম আজকে না শুধু ডাল আর চাল সিটি দিয়ে খিচুড়ি খাওয়াবো, আর এক্সট্রা কিচ্ছু দিব না। তো সকাল সকাল ওই যে আসলাম, সব কিছু সারা হয়ে গেলো, নিজে একটু খেয়ে নিলাম, ছেলেকেও খেতে দিলাম, মেয়েকেও খাওয়ানো হয়ে গেলো। এখন একটু রান্না করি।
তো ভাবলাম যে না মেয়ের জন্য একটু খিচুড়ি করে নিই। তো একদিকে খিচুড়ি বসিয়ে দিলাম, আর একদিকে বলো তো কী করবো, মুসুর ডাল চচ্চড়ি করবো। মানে আমার না মানে আমার কি বলো ছেলে বলো পাতলা ডালটা খেতে ভালো লাগে না, তাই ভাবলাম যে ডাল চচ্চড়ি করি। যদিও ডালের পরিমাণটা একটু বেশি লাগে কিন্তু খেতে একটু ভালোই লাগে। তো এদিকে মেয়ের খিচুড়ি হয়ে গেলো, আর এদিকে দিব হচ্ছে তোমার ডাল চচ্চড়িটা বসিয়ে, তারপর তার মাঝখানে মেয়েকে ওই খিচুড়িটা রেডি করে খাওয়াবো। তো চলো ফটাফট খিচুড়িটা করে নিই। তারপর আর মানে এই যে আমরা যে রান্নাঘরে থাকি না, এই বৃষ্টির দিনে রান্নাঘর, বড় ঘর, কলপার, মানে এই তিন দিকে না দৌড়াদৌড়ি করতে মাঝে মাঝে ছাতা নিতে ইচ্ছে করে না। ওই জন্য না ওইভাবে ওগুলো মানে বাসন মাজা বলো, একটু জল আনা, একটু খাবার মানে বাথরুমে যাওয়া, এগুলো করতে করতেই আমার গাটা সব ভিজে যায়। তো আমি বৃষ্টির দিনে ওদের কী করি, বেশিরভাগ রান্নাবাটি সব খাওয়া দাওয়া সেরে একবারে স্নান করে ঘরে চলে আসি। তো এখন তো মেয়ের জন্য হয় না, মেয়ের সর্দি আমারও সর্দি লেগে যায়। তো আজকে হচ্ছে করবো হচ্ছে তিতা করলা ভাজবো, ছেলে করলা ভাজা খুব ভালোবাসে, ডাল ফ্রাই করবো। আর এই যে মেয়ের খিচুড়িটা চটকে দিচ্ছি যাতে একটু গলায় খাবারটা না লাগে, ও একটু নরম নরম খাবারই ভালোবাসে। আগে যেমন শিলনোড়া দিয়ে বাটতাম, এখন আর বাটি না, কারণ আমার তো আর মানে মিক্সার নেই, তাই বেটেই খাওয়াতাম ছোটোর থেকে। তো এখন আর বাটি না, ওইভাবে চটকে দিই, একটু মানে গালা গালা করি, করে তারপর ওকে খাইয়ে দিই। তো ওই যে মেয়েকে খাওয়ানো হয়ে গেল। এখন আমার যে বললাম ডাল ফ্রাইটা এদিকে সিম করেছিলাম, রেখে দিয়েছিলাম, তারপর মানে এখন দেখি এসে হয়ে গেল। তো চিন্তা করতেছিলাম যে না মেয়ে তখন কোলে, তাহলে ডালের কড়াইটা আমি কীভাবে নামাবো। তো এই বলতে বলতে ওর জ্যা চলে আসলো। তখন ওর জ্যার কাছে একটু দিয়ে বললাম, দাদা একটু ধরেন তো, আমি একটু ডালটা নামাই। তো এই দেখো মেয়ে মানে জেদ করতেছিল থাকবে না থাকবে না, মানে ওকে সকাল অনেক সকালে উঠাচ্ছে তো, তাই 10টা পার হয়ে গেল, ও তো ঘুমও পাচ্ছে। তা ভাবলাম যে না কাকে এই ডালটা নামাই আর ভাজাটা বসিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। তো এগুলো করতে করতেই আমার মানে সব কিছু সারা হয়ে গেলো। তারপর ভাবলাম না বাসনটা একটু মেজেই নিই, তখন একটু বৃষ্টি কম ছিল। তো এই যে এখন করলা ভাজা ভাজছি, মানে আবার কোলে আসলো, মানে করলা ভাজাটা ভেজে তারপর যাবো কলপারে বাসনগুলো মাজবো। এই তো এই দেখো মানে বৃষ্টি বাইরে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি কীরকম। ওই বাসন মাজার সময় কি ছাতা নিয়ে কাজ করা যায়? ওই জন্য ছাতা হাতা নিয়ে কাজ করি না, ভিজে ভিজেই করি। এই বাসন মাজতে মাজতে আমার ছেলে গেল ধপ্পচ মানে পড়ে গেল, দেখো সারা গায়ে কাদা মাটি। তো এখন এইগুলো খুলে দেবো, খুলে তারপর হাত পা ধুয়ে দেবো একবারে, তো আজকে স্নান করতে না লাগে। এগুলো ধুবে, ধোয়ার পর আমি ধুয়ে টুয়ে দেবো, ও ধুবে না আমি ধোবো, ধুয়ে তারপর মেয়েকে মানে ঘুম পাড়াতে যাবো।
আর আজকে ওয়েদারটা এত ঠান্ডা না, কি আর বলবো, মানে ঠান্ডার জন্যই ভাবলাম যে না ছেলেকেও স্নান করাবো না, মেয়েকেও স্নান করাবো না। আর আজকে তো মানে মেয়ে সবসময় কোলেই থাকছে, এর কোলে ওর কোলে ওর কোলে, কিচ্ছু করার নেই। ঠান্ডা নিচে ছাড়া যাবে না, ও সর্দি, মাঝখানে জ্বর হয়ে গেল। তো এই দেখো আমার জামা কাপড় কাচা হয়ে গেল, বাসনও মাজা হয়ে গেল। এখন যাবো হচ্ছে ঘরে, মানে একে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আবার মানে পান নিয়ে আসছে ছেলে, এখন এই পানটা ধোবো, ধুয়ে তারপর ওই বারান্দাটা মুছবো, ঘরটা ঝাড়ু দেবো, দিয়ে নিজে একটু মানে পরিপাটি হওয়ার চেষ্টা করবো, দেখি কতদূর কী করা যায়। তো চলো ফটাফট ঘর দুয়ার মুছি। আর এই কাপড়গুলো দেখছো তো, এই যে কাপড় এইভাবে আমরা মানে এইভাবে বেঁধে রাখি। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি আর আমার অসুস্থ পরিবারটা একটা সুস্থ জীবন দিতে পারি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।